আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওতে মূলত এরকম একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা প্রায়ই আমাদেরকে একটা জিনিস জিজ্ঞাসা করে থাকেন যে বাংলাদেশ থেকে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে ভিসা আমরা পাবো কিনা, বা অনেকেই বলে যে বাংলাদেশ থেকে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। সো এই ধরনের টুকটাক প্রশ্ন আপনারা আমাদেরকে করেন। সো আজকের ভিডিওতে এই ধরনের একটা সংক্ষিপ্ত ধারণা আপনাদের চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আপনারা সবাই জানেন যে নেদারল্যান্ড কিন্তু সেনজেনভুক্ত কান্ট্রি এবং সেনজেনের অন্যতম একটি দেশ হচ্ছে নেদারল্যান্ড। সো আপনারা নেদারল্যান্ডের জন্য যারা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন, because বাংলাদেশে সুইডেন এম্বাসির মাধ্যমে নেদারল্যান্ডের ফাইল সাবমিট করা যায় শুধুমাত্র শর্ট টার্ম যে ভিজিটর ভিসা, এই ভিজিটর ভিসার জন্য। আর সেনজেনের একটা ভিসা এনশিওর করা মানে হচ্ছে আপনি কিন্তু সেনজেনভুক্ত বাকি যে কান্ট্রিগুলো আছে ওই সব কান্ট্রিতে আপনি উইদাউট ভিসা ওই একটা ভিসা দিয়েই কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন। সো এটা হচ্ছে সেনজেনভুক্ত কান্ট্রির ভিসার সব থেকে বড় অ্যাডভান্টেজ। সো আপনি ভিসা নেদারল্যান্ডের পেয়ে গেলেন, বাট আপনি নেদারল্যান্ড থেকে কিন্তু সেনজেনের অন্যান্য কান্ট্রি ইটালি, ফ্রান্স, সুইডেন, যত যে কান্ট্রি আছে, স্পেন বলুন, জার্মানি বলুন, সবগুলো কিন্তু আপনি ভিজিট করতে পারবেন। সো এজন্য আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার কিন্তু নেদারল্যান্ডের ফাইল সাবমিশনের পূর্বে আপনি অবশ্যই একটা তাদের যে রিকোয়ারমেন্ট, তারা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশনের জন্য কিন্তু একটা রিকোয়ারমেন্ট দিয়ে রেখেছে, ওই রিকোয়ারমেন্টটা চেক করে ওই অনুযায়ী আপনার ফাইলগুলো সাজিয়ে সাবমিট করবেন। অবশ্যই যেন তাদের রিকোয়ারমেন্ট যেগুলো আছে ওর মধ্যে থেকে একটা ডকুমেন্টসও যেন মিস না হয়। এর বাইরে অবশ্যই আপনি অনেক ডকুমেন্টস অ্যাড করবেন, বাট ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো ডকুমেন্টস যেন মিস না হয়। সো তাহলে যে জিনিসটা হবে, তাদের রিকোয়ারমেন্টটা ফুলফিল হলে আপনার ভিসা এনশিওর করাটা ইজি হবে। এখন কিছু ব্যাপার আছে, আপনি যখন ভিসা অ্যাপ্রুভালের জন্য আপনার ফাইলটা সাবমিট করবেন তখন কিন্তু আপনাকে কতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। যেমন আপনার পারপাস অফ ভিজিটটা কি, আপনি কেন যাচ্ছেন নেদারল্যান্ড বা কেন পছন্দ করলেন নেদারল্যান্ড, এই জিনিসগুলো কিন্তু আপনাকে আপনার ফরওয়ার্ডিং লেটারের মধ্যে মেনশন করতে হবে। আপনি নেদারল্যান্ড কেন বেছে নিলেন, নেদারল্যান্ডের কোথায় ঘুরতে যাবেন বা কি করবেন, এই ব্যাপারগুলো কিন্তু আপনার একটা প্রপার ট্রাভেল আইটেনারির মধ্যে আপনাকে দেখাতে হবে। সো বেসিক্যালি যে ব্যাপারটা হচ্ছে, আপনি যদি আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এখন আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স আছে এই জিনিসটা কিন্তু অনেক বেশি একটা অ্যামাউন্ট দেখানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। বেসিক্যালি আপনি আপনার যে ইনকাম হচ্ছে, ইনকাম সোর্সেসগুলো কিন্তু মেনশন করতে হবে। আপনার ব্যাংকে যে টাকাগুলো আসছে এবং এর যে আয়ের যে উৎসটা, এই উৎসটা কিন্তু তাদের কাছে গুরুত্বপূর্ণ। সো আপনি যে আপনার ব্যবসা হোক বা আপনার জব হোক, সেটা থেকে যে পরিমাণ ইনকাম করেন ওই অ্যাকর্ডিংয়ে কিন্তু আপনার ব্যাংকে একটা সেভিংস রাখতে হবে, বা বিজনেস করলে কারেন্ট অ্যাকাউন্টে ওই ধরনের একটা ট্রানজ্যাকশন বা ওই ধরনের একটা অ্যামাউন্ট রিমেইনিং থাকতে হবে। এখন আপনার আয়ের সাথে একটা সামঞ্জস্য রেখে আপনার সেভিংসটা যেন থাকে, এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। সো অনেকেই বলে যে একটা বিগ অ্যামাউন্টের একটা ব্যালেন্স আমার অ্যাকাউন্টে আছে, এটাতে ভিসা হবে কিনা। আসলে বিগ অ্যামাউন্ট থাকলেই যে ভিসা হবে এমন নয়। ব্যাপারটা হচ্ছে আপনার রেগুলার একটা ট্রানজ্যাকশন মেনটেন করতে হবে এবং আপনার যে ইনকাম হচ্ছে সেটা বিভিন্ন মাধ্যমে হতে পারে। আপনি ব্যবসা করলে ব্যবসা থেকে ইনকাম হবে, আপনি যদি জব করেন জবের একটা স্যালারি আপনার ইনকাম আছে। এর বাইরে অনেক ধরনের ইনকাম মানুষ করে, যেমন এর পাশাপাশি অনেকের রেন্টাল ইনকাম আছে, শপ রেন্টাল হোক, ফ্ল্যাট রেন্টাল হোক, দেন অনেক ল্যান্ড থেকে অনেকের ইনকাম আসছে, অনেকের হচ্ছে বিভিন্ন ভেহিকেল বা ট্রান্সপোর্টেশনের থেকে ইনকাম আসতে পারে। এই ইনকামগুলো আপনি হচ্ছে মেনশন করবেন যদি আপনার থেকে থাকে, তাহলে হচ্ছে তারা বুঝবে যে আপনার ব্যাংকে যে এই ধরনের টাকা সেভিংসে আছে এই অ্যামাউন্টটা উৎসটা কি, মানে কোত্থেকে আসতেছে। তাহলে যখন তারা ফাইন্ড আউট করবে আপনার ইনকামের উৎসটা কি, তখন কিন্তু তারা আপনার প্রোফাইলটা অথেন্টিক মনে করবে এবং আপনাকে ভিসা দেওয়ার জন্য এলিজিবল ভেবে নিবে। সো মেইন যে ব্যাপারটা হচ্ছে নেদারল্যান্ডের জন্য আপনি যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের মধ্যে একটা মিল রেখে অ্যাপ্লাই করবেন। সো বাংলাদেশ থেকে যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য একটা উপযুক্ত সময় হচ্ছে বর্তমানের এই 2025-এর শুরুটা। আপনারা যত দ্রুত সম্ভব নেদারল্যান্ডের জন্য আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে পারেন। আশা করছি আপনাদের ভিসা অ্যাপ্রুভালটা খুবই দ্রুত আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নেদারল্যান্ডের ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।